নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে গোটা বাংলার আবহাওয়ায় নতুন আপডেট। অবশেষে আজ থেকে নিম্নচাপের মেঘ কিন্তু আরও ঘন এবং ঘনীভূত হচ্ছে আস্তে আস্তে করে। ইতিমধ্যেই কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় মেঘ ওঠা শুরু হয়েছে। আংশিক মেঘলা আকাশ কলকাতা, ব্যারাকপুর সমেত বিভিন্ন জেলায় জেলায়। একই সঙ্গে উপকূলের দিকে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে ঘন কালো মেঘ দেখতে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। সঙ্গে বাংলাদেশের দিকেও কিন্তু আমরা মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে আবহাওয়ার আপডেটে একটা ব্যাপক পরিবর্তন করা হয়েছে, যেখানে চার দিন কিন্তু ফের সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে আজ এবং আগামীকাল কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে এবং তার পরের দুদিন কিন্তু হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। আর এই চার দিন কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা রয়েছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র, যে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে। আপনাদের এখানে কোনো মেঘ উঠেছে কিনা এখনও অবধি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। একবার দেখে নিই আমরা, মেঘ তো উঠছে জায়গায় জায়গায়, আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের সিম্বল দেখাচ্ছে উড়িষ্যার দিকে, বাংলাদেশের দিকে, পশ্চিমবঙ্গের উপকূলের দিকে। তো একবার আমরা দেখে নেব আবহাওয়া রেডারে এই মুহূর্তে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে যে যে জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে তার মধ্যে রয়েছে কলকাতার আশেপাশে মহেশতলা, তারপর হচ্ছে নিউ টাউন কিছুটা অংশ, বালি এবং ডানির বালি এবং ডানকুনির কিছুটা অংশ, পানিহাটি, শ্রীরামপুরের কিছুটা কিন্তু অংশ এবং চন্দননগরের আশেপাশে কিছু জায়গায়, নাগরকাটা, হাবড়ার পূর্বভাগে, চাকদার পশ্চিম ভাগের কিছু জায়গায় কিন্তু আমরা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। বাঁকুড়ার দক্ষিণ ভাগে যেখানে আমরা দেখতে পাচ্ছি হাতিরামপুর এবং সুপুর দিকটাতে, আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই রয়েছে এই মুহূর্তে, পরিষ্কার ছন্ন আকাশ। এবং মোহনপুরের দিকটাতে এবং বাতাগং দিকটাতে কিন্তু আমরা একটু মেঘ দেখতে পাচ্ছি, বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, যেমন ঢাকা, কুমিল্লা, সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, লখাই, আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর এই দিকগুলোতে। এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি কিন্তু হচ্ছে। তবে সব জায়গায় যে বৃষ্টি এই মুহূর্তে আরম্ভ হয়েছে তেমনটি নয়, কিছু কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টি আরম্ভ হচ্ছে। আর জায়গায় জায়গায় কিন্তু কোথাও কোথাও আমরা বৃষ্টি না হলেও বজ্রপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। হয়তো বিকেল বা আরও দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে দেখতে পাচ্ছেন একটা গোল আকারের বৃষ্টির আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, পুরো একদম গ্লোবের মতন হয়ে গেছে গিয়ে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ নিয়ে তৈরি হয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে, যেখানে আমরা আপনাদেরকে দেখাবো যে আবহাওয়া দপ্তর কতটা কি সতর্কতা জারি করেছে কোন কোন জেলায়। তারপরে এসে পরবর্তী পাঁচ দিনের আমরা দেখবো কোন কোন জেলায় কতটা বৃষ্টি বাড়লো। গতকাল আমরা যেটা দেখেছিলাম যে বৃষ্টি প্রচণ্ড আছে, সেটা তেমনই আছে না চেঞ্জ হয়েছে, তো চলুন দেখে নিই একবার। তো বন্ধুরা আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন weather warning for West Gangetic West Bengal, অর্থাৎ দক্ষিণবঙ্গ গঙ্গাসাগর ওয়েস্ট বেঙ্গলের আমরা এখানে আজকে সতেরো তারিখে এটা ইস্যু করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ সতেরো তারিখ কিন্তু যেখানে কমলা সতর্কতা ছিল সেটা কিন্তু আবহাওয়া দপ্তর চেঞ্জ করেছে, ভারী বৃষ্টির হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। কিন্তু দেখুন আগামীকাল থেকে কিন্তু সতর্কতা আবহাওয়া দপ্তর তুলে নিয়েছিল, গতকালের আপডেটে আমরা দেখেছিলাম। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি নতুন পরিবর্তন কী ঘটেছে। আঠেরো উনিশ এই দুদিন কিন্তু ভেরি হেভি রেন, মানে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে। মানে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম উইন্ডিতে সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর আপাতত জানাচ্ছে, তেমনটাই হতে চলেছে। বাদবাকি একুশ সরি কুড়ি এবং একুশ এই দুদিন কিন্তু আবার হলুদ সতর্কতা জারি হবে পুনরায়, যেটা হেভি রেন মানে ভারী বৃষ্টির সতর্কতা। মানে আঠেরো উনিশ অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, যেটা আমরা গতকাল রাতে আপনাদেরকে জানিয়েছিলাম উইন্ডি ম্যাপ দেখিয়ে। তবে উত্তরবঙ্গে যদি দেখি সতেরো আঠেরো উনিশ তিন দিন নো ওয়ার্নিং, অর্থাৎ কোনো ওয়ার্নিং দিচ্ছে না আবহাওয়া দপ্তর, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু কুড়ি এবং একুশ এই দুদিন কিন্তু আমরা হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কতা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আবহাওয়া দপ্তরের সম্পূর্ণ প্রেস বিজ্ঞপ্তি, যেটা আবহাওয়া দপ্তর বলছে, শুধু আমরা নয়, আমরা ফেক বলতে পারি, আবহাওয়া দপ্তর তার ফেক বলবে না, ভারতীয় মৌসম ভবন সেটা সরকারি ডিপার্টমেন্ট, তো তারাও কিন্তু এটা তুলে ধরছে আমরা যেই পথেই চলছিলাম। এবার আমরা দেখে নেবো জেলা ওয়াইজ যে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে সেটা একবার দেখে নিই আমরা, চলুন। তো তার জন্য আমাদেরকে যেতে লাগবে একবার। তো আমরা এখানে দেখুন বন্ধুরা জেলা ওয়াইজ চলে আসলাম, যেটা আপনাদেরকে শুরুতেই বললাম যে উত্তরবঙ্গের মধ্যে শুধু ওয়ার্নিং যে গ্রাফটা রয়েছে সেটা কিন্তু অনেক জায়গায় ব্ল্যাঙ্ক রয়েছে, তেমন কোনো পরিস্থিতি নেই। তবে দক্ষিণবঙ্গের মধ্যে শুধু দেখুন এখানে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটোতেই শুধু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা রয়েছে। কিন্তু বাদবাকি জেলাগুলিতে যেমন এখানে মুর্শিদাবাদ, তারপর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি কি বীরভূম, এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর চিত্তরঞ্জনের দিকটা থেকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাদবাকি আরও যত জেলা আছে হাওড়া, হুগলি, কলকাতা, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। তার মানে কমলা সতর্কতা শুধু রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই দুটি জায়গায়। তো একবার আমরা দেখে নিই আরও বিস্তারিত। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে আসলাম কোথায়, সাউথ বেঙ্গলে অর্থাৎ দক্ষিণবঙ্গের সতেরো তারিখের মর্নিংয়ের আপডেট, যেখানে দেখুন আমরা যেটা দেখালাম যে আজ হলুদ সতর্কতা তো রয়েছে হেভি রেন সঙ্গে থান্ডারস্টর্মের, এবং প্রত্যেকটি জেলায় রয়েছে, শুধু হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটে জায়গাতেই কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। আমরা ওটার থেকে আরও বিস্তারিত আপডেট কিন্তু আমরা এটাতে পাচ্ছি, যেখানে পুরো জেলা ওয়াইজ নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। তো কমলা সতর্কতা শুধু এই তিনটে জেলায় থাকবে, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাদবাকি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমরা হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি। কিন্তু পূর্ব বর্ধমানে কিন্তু কমলা সতর্কতা থাকবে। আর বাদবাকি জেলাগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা থাকবে এবং নদিয়া ডিস্ট্রিক্টেও কমলা সতর্কতায় থাকবে। কিন্তু আগামীকাল কিন্তু অনেক জেলাতে কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, দেখতে পাচ্ছেন অনেক জেলাতেই রয়েছে কমলা সতর্কতা এবং ভারী বৃষ্টি সব জায়গাতে কিন্তু হেভি রেন হেভি রেন দেখতে পাচ্ছেন। এখানে থান্ডারস্টর্মের সাথেও হেভি রেন আবহাওয়া দপ্তর জানাচ্ছে এবং কোথাও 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 heavy to very heavy rain. এই হচ্ছে আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি। এবার চলুন উইন্ডি থেকে আর বিস্তারিত আপনার কাছে তুলে ধরি। তো বন্ধুরা, আমরা এখানে উইন্ডিতে চলে আসলাম। তো এই মুহূর্তে কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি একটু মেঘ, কখনো একটু সূর্য উঠছে। তেমন কোনো যে ব্যাপক বৃষ্টি সেই সম্ভাবনাটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তবে বিকেল বা রাত্রের দিকে একটু বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, যেখানে কলকাতা, আরামবাগ, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, শান্তিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম হয়ে এদিকে হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সব জায়গাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে কোথাও না কোথাও। তেমন যে অতিরিক্ত বৃষ্টি তেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে জিয়ানগর, শ্রীকান্তপুর, মোংলা, অভয়নগর, নড়াইল এদিকেও একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকের আপডেট। তারপরে রাত্রেবেলার দিকে কিছু জায়গায় একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন রয়েছে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, আমলাগড়া, পাবা, আরামবাগ, পত্রেশ্বরের দিকটাতে। এবং বাদবাকি জায়গাটাতে যেমন দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি থাকবে তেমনটা থাকবে। বাংলাদেশের সেম পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ এদিকগুলোতে একটু হালকা বৃষ্টি কিন্তু থাকবে। এরপর আমরা যদি আগামীকাল আঠারো তারিখে যাই, আঠারো তারিখে কী থাকবে? আঠারো তারিখে তো আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে, দেখবো কিছু আছে কি না। আঠারো তারিখে কম একটু বৃষ্টির পরিমাণ আমরা পাতুলি, কাটোয়া এবং কেতুগ্রামে দেখতে পাচ্ছি। আর এদিকে বুরবান এবং রামপুরহাটটা দেখতে পাচ্ছি। আর এদিকে কিছুটা করিমপুর সাইডটাতে দেখতে পাচ্ছি এবং বামন্দির সাইডটাতে দেখা যাচ্ছে। আর বাদবাকি উপকূলে এবং দক্ষিণবঙ্গে সেখানে হালকা হালকা বৃষ্টি সবার প্রথমে সকালের দিকে থাকবে। তবে হ্যাঁ, কমলা সতর্কতা জারি করার একটা দেখতে পাচ্ছি সন্দেহ ঠিকই রয়েছে আবহাওয়া দপ্তরের, কারণ দুপুর দুটোর পর থেকে কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, যার জন্য হলুদ সতর্কতা জারি করেছে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি এবং এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, নওদা এবং ভগবানগোলা এই দিকগুলোতে আমরা হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি। তারপরে দেখা যাচ্ছে গোসাবা, জয়নগর, জলেশ্বর এদিকে হলুদ কিছুটা বৃষ্টির সম্ভাবনা ভারী রয়েছে এবং বাংলাদেশের ওই খুলনার দিকটাতে বাদবাকি জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি, রাজশাহীর দিকে বৃষ্টি ভারী রয়েছে। কিন্তু সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু খড়গপুরের দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট এবং বিনপুর, শিলদা এই দিকগুলোতে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে কিছুটা দুর্গাপুরের দিকটাতে এবং বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্ট, গুসকরা, শান্তিপুর এবং বহরমপুর আর মুর্শিদাবাদের দিকে কিছুটা ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে মালদার দিকে হালকা মাঝারি বৃষ্টি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে হালকা বৃষ্টির চান্স রয়েছে। এ হচ্ছে আঠারো তারিখের আপডেট। এরপর আমরা দেখব উনিশ তারিখে কী কন্ডিশন থাকবে। উনিশ তারিখে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সকালবেলা হালকা হালকা তেমনই ঝিরিঝিরি যেমন বৃষ্টি চলছে, আমরা দেখতে পেলাম আজকে, তেমন সকালবেলার দিকে চলবে, কিন্তু বেলা বাড়তে বাড়তে উনিশ তারিখে বৃষ্টির পরিমাণ বাড়বে। দুপুর দুটোর থেকে বলা হচ্ছে বেলদা, তমলুক। উনিশ তারিখে কিন্তু বন্ধুরা অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা ছিল, যেটা আমরা গতকাল রাত্রে আপডেটে দেখেছিলাম। সেই অতিরিক্ত বৃষ্টিটা এখন আর নেই, কমেছে। আপনারা হয়তো বলবেন যে গত আপডেটগুলোতে বলেছেন যে আপনি বৃষ্টি হওয়ার একদিন আগে চেঞ্জ করে দিচ্ছেন যে এই অবস্থা, অর্থাৎ আপনি বারবার করে আমার চেঞ্জ করতে পারবেন। তো দেখুন তেমনটি নয়, আবহাওয়া পরিবর্তন যখন ঘটে তখনই তুলে নিয়ে আসি। উনিশ তারিখে, আজকে আমরা সতেরো তারিখেই পাচ্ছি, এখন দুদিন যেহেতু বাকি আছে, সতেরো তারিখে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি উনিশ তারিখে বৃষ্টিটা কিছুটা কমেছে। তো যেটা আবার আপনারা এরপর আপনারা যা ভাববেন। এদিকে বেলদা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, চিত্তরঞ্জন, আসানসোল এবং রঘুনাথপুর, এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে খুলনা, লোহাগাড়া, যশোর, এদিকে ঢাকাতে হালকা বৃষ্টি হতে পারে, পাবনার দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর সাইডে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি উত্তর শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসমের দিকটাতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখে। তারপরে বিকেল পাঁচটার সময় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি খড়দা, চন্দননগর, দাসঘরা, জগৎবল্লভপুর, মাসাদ, খানাকুল, আরামবাগ, নামখানা, হাবড়া সরি নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, বগুলা, চাপড়া এবং দামোদা হয়ে মেহেরপুর, রাজশাহী দিকটাতে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। রঙে কালাই, ওপারবঙ্গে কালাই, বগুড়া, সিরিজবাড়ি, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ দিকে একটু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির চান্স থাকবে। তারপরে উনিশ তারিখের পর আমরা তো কুড়ি তারিখে দেখেছিলাম ব্যাপক বৃষ্টি, রাত্রেবেলার দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দীঘা এবং মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ উপকূলে দেখতে পাবো। বেলা বাড়তে বাড়তে কলকাতার দিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জায়গাতে চান্স রয়েছে, সব জায়গায় যে কমে গেছে এমনটি নয়। একুশ তারিখে গেলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। একুশ তারিখে দেখুন দেখুন রয়েছে ব্যাপক বৃষ্টি রয়েছে। এরপর আমরা যদি বাইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দেখি বন্ধুরা, বৃহস্পতিবারও কিন্তু সেম কন্ডিশন, বৃষ্টির সম্ভাবনা মোটামুটি ভালোই রয়েছে, ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি মালদা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায়। এরপরে হচ্ছে বাইশ তারিখ অবধি কিন্তু লাস্ট আপডেট আপনার কাছে আমরা তুলে ধরলাম। এরপরে আর আমরা যেতে পারবো না, কারণ বাইশ তারিখের মধ্যে অনেকটা চেঞ্জেস আসবে পরবর্তী সময়ে। তেইশ তারিখে আপডেট তো ধরলামই না আমরা, ওটা পরবর্তী যত সময় আগাবে সামনে থেকে তত আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো এই ছিল এখনকার আপডেট। এরপরে এই আপডেট কিন্তু আরও অনেক পরিবর্তন ঘটতে পারে, আজ রাত্রেবেলা পরিবর্তন ঘটতে পারে, কাল সকালেও পরিবর্তন ঘটতে পারে। তার জন্য প্রত্যেকটা পরিবর্তন আপডেট পেতে হলে কিন্তু আপনাদের একটাই কাজ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।